আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো তৃতীয় অধ্যায়ে কি আছে? আমাদের তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। তো চলো আমরা দেখি এই অধ্যায়ে আসলে আমরা কোন কোন বিষয়গুলো শিখব। এই অধ্যায় শেষে, মানে এই অধ্যায় পড়া শেষে তোমরা ডিজিটাল কন্টেন্টের ধারণা ব্যাখ্যা করতে পারবে, শিক্ষার ক্ষেত্রে ইন্টারনেটের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, পাঠ্য বিষয়ে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্র চিহ্নিত করতে পারবে এবং ক্যারিয়ার উন্নয়নে আইসিটির গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে এবং ইন্টারনেট ব্যবহার করে পাঠ সংশ্লিষ্ট বিষয়ের একটি প্রতিবেদন উপস্থাপন করতে পারবে। তো চলো আমরা আমাদের এই অধ্যায়ের পড়াশোনায় আমরা চলে যাই। তো প্রথমে আমরা ইন্টারনেট এখানে দেওয়া আছে, ইন্টারনেট নিয়ে আলোচনা করি। আচ্ছা, ইন্টারনেট সম্পর্কে তোমরা অলরেডি জানো যে এটা হচ্ছে যে ইন্টারনেট বলতে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক, মানে যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলো একটি আরেকটির সাথে যে প্রসেসে সংযুক্ত থাকে বা যুক্ত থাকে সেটাকেই ইন্টারনেট বলা হয়। আচ্ছা, তার মানে ইন্টারনেট হলো কি বিশ্বব্যাপী একটি নেটওয়ার্ক। ওকে, আচ্ছা, তাহলে ইন্টারনেট সম্পর্কে তোমরা আইডিয়া অলরেডি পেয়েছো, সেটা হচ্ছে যে ইন্টারনেট হচ্ছে বিশ্বব্যাপী বিস্তৃত বা বিশ্বব্যাপী মানে সারা বিশ্ব জুড়ে ছড়ানো একটি নেটওয়ার্ক যা সারা বিশ্বের কম্পিউটার এবং ডিভাইস সমূহকে সংযুক্ত করে। এখন এই জায়গাতে মানে বর্তমান সময়ে ইন্টারনেট ছাড়া আসলে আমরা চলতে পারি না, অনলাইন বা ইন্টারনেট এগুলো ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। এই যে তার বা বেতার মাধ্যমে বা মানে তার ছাড়াই ইন্টারনেট কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং বিভিন্ন ডিভাইসকে তথ্য শেয়ার করতে, একে অপরের সাথে যোগাযোগ করার জন্য এগুলো বিভিন্ন কাজে আসলে ব্যবহার হয়। মানে এটা বলতে গেলে অন্যরকম, মানে আরও আলোচনা করতে হবে, তো সেদিকে আমরা না যাই। আমরা মোটামুটি ইন্টারনেট সম্পর্কে তো আইডিয়া পেয়েছি। আমরা এখন ডিজিটাল কন্টেন্ট নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, কন্টেন্ট মানে তো জানি আমরা, কন্টেন্ট মানে হচ্ছে আধেয়, মানে কোনো ছবি কন্টেন্ট হতে পারে, ভিডিও একটি কন্টেন্ট হতে পারে, কোনো লেখা কন্টেন্ট হতে পারে, কোনো শব্দ কন্টেন্ট হতে পারে। এখন ডিজিটাল কন্টেন্ট মানে ডিজিটাল আকারে বা ডিজিটাল উপাত্ত বা ডিজিটাল মাধ্যমে যে কন্টেন্টগুলো ছড়িয়ে থাকে ওগুলোকে ডিজিটাল কন্টেন্ট বলে। এখন তোমরা কিন্তু দেখো যে ইউটিউবে যে ভিডিওটা দেখছো তোমরা, এই ভিডিও এটাও কিন্তু একটি ডিজিটাল কন্টেন্ট, কারণ এটা কি, এটা ডিজিটাল প্ল্যাটফর্মে এটা তোমরা দেখতে পাচ্ছ, সো এটা একটা ডিজিটাল কন্টেন্ট। তো ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ কী কী হতে পারে? টেক্সট বা লিখিত কন্টেন্ট হতে পারে, ছবি হতে পারে, শব্দ বা অডিও এবং ভিডিও ও অ্যানিমেশন।
তো চলো দেখি টেক্সট বা লিখিত কন্টেন্টে কী কী আছে। ডিজিটাল মাধ্যমে এখন লিখিত তথ্যের পরিমাণ বেশি। সব ধরনের লিখিত তথ্য এই ধারার কন্টেন্ট, যেমন যে কোনো নিবন্ধ বা ব্লগ পোস্ট, পণ্য বা সেবার তালিকা ও বর্ণনা, পণ্যের মূল্যায়ন, ই বুক ইত্যাদি ইত্যাদি, শ্বেতপত্র ইত্যাদি। এগুলো কিন্তু তোমরা দেখো। ছবির মধ্যে কি ছবি কি ধরনের, সব ধরনের ছবি হতে পারে, ক্যামেরায় তোলা বা হাতে আঁকা বা কম্পিউটার দিয়ে তৈরি করা সকল ধরনের ছবি এই ধারার কন্টেন্ট। এর মধ্যে ওই যে বললাম ফটো, হাতে আঁকা ছবি, কার্টুন, ইনফোগ্রাফিক্স, অ্যানিমেটেড ছবি ইত্যাদি ইত্যাদি। শব্দ অডিও বলতে মানে আমাদের ভয়েস দিয়ে যেই মানে ভয়েস ফাইল যেগুলো, মানে অডিও যেটা, ওটাই হচ্ছে শব্দ বা অডিও আর কি। আচ্ছা, অডিও কন্টেন্টের পাশাপাশি ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্টও মানে ব্রডকাস্ট অডিও কন্টেন্টের মধ্যে এগুলো অন্তর্ভুক্ত। এছাড়া ভিডিও এবং অ্যানিমেশন, এটাও তো আমরা সবাই জানি যে এটাও এক ধরনের ডিজিটাল কন্টেন্টের মধ্যে পড়ে। এখন আসলে ইবুক সম্পর্কে জানি। ইবুক বা ইলেকট্রনিক বুক হলো মুদ্রিত, মানে কি বলবো যে ছাপানো বইয়ের ইলেকট্রনিক রূপ। মানে ছাপানো বই তো আমাদের হাতে পাই আমরা, কিন্তু মুদ্রিত বই মানে যেটা আর কি ছাপানো ওটা হাতে পাই, কিন্তু পিডিএফ বই যেটা মানে ই বুক যেটা, ওটা আমরা কম্পিউটার বা মোবাইল, ট্যাব বা মানে ডিজিটাল মাধ্যমে আসলে আমরা ওটাকে পড়তে পারি। আচ্ছা, ইবুক ব্যবহারের কিছু সুবিধা আছে, যেমন ইবুক ডাউনলোডের মাধ্যমে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া সম্ভব। ব্যবহারিকভাবে হচ্ছে তোমাদের কই গেল এটা, ব্যবহারিকভাবে ইবুক সংরক্ষণের জন্য কোনো লাইব্রেরি বা কক্ষের প্রয়োজন নাই। কম্পিউটার বা রিডিং ডিভাইসে ইবুক সহজেই সংরক্ষণ করা যায়, মানে পোর্টেবল, ক্যারিয়েবল, ইজিয়েবল, সহজে স্থানান্তরযোগ্য, তথ্য অনুসন্ধান সহজতর। তারপরে ইবুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলে কোনো ধরনের শিপিং বা প্যাকিং খরচ নেই, সহজে বিতরণযোগ্য ইত্যাদি ইত্যাদি, মানে খুব সহজেই হচ্ছে প্রিন্ট করা যায়, মুক্তমুখ। আচ্ছা, বিভিন্ন প্রকার ইবুক। আচ্ছা, ইবুকের বিভিন্ন ধরন আমরা দেখি। তো ইবুককে পাঁচটি ভাগে বা পাঁচটি ধরনে ভাগ করা যায়। মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি, এই ধরনের ইবুকগুলো মূলত মুদ্রিত বইয়ের মতোই হয় আর কি। সচরাচর এগুলো হচ্ছে পিডিএফ বা পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট আকারে প্রকাশিত হয়। আচ্ছা, এরপরে আছে যে ইবুকগুলো কেবল অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায়, এগুলো সচরাচর HTML এ প্রকাশিত হয়। এগুলোকে বইয়ের ওয়েবসাইট বলা হয়, মানে এগুলো তোমরা HTML এ পড়তে পারবে, PDF আকারে পারবে না, মানে ডাউনলোড করতে পারবে না। মুদ্রিত বইয়ের মতো, মানে এরপরে মুদ্রিত বইয়ের মতো কিন্তু কিছুটা বাড়তি সুবিধা সহ ইবুক, এগুলো বই এর কন্টেন্ট ছাড়াও পাঠকের নিজের নোট লেখা, শব্দের অর্থ জানা, এগুলোর সুবিধা থাকে। এগুলো বেশিরভাগই হচ্ছে ইপাব, মানে ইলেকট্রনিক পাবলিশিং ফরম্যাটে প্রকাশিত হয়, যেমন হচ্ছে কিন্ডেল বা আইবুক রিডারে পড়ার উপযোগী ইবুক। তবে আইবুকের ক্ষেত্রে নিজস্ব একটি ফরম্যাট থাকে। এরপর স্মার্ট ইবুক বা চৌকস ইবুক, এই বইগুলোতে হচ্ছে লিখিত অংশ ছাড়া অডিও, ভিডিও, অ্যানিমেশন সংযুক্ত থাকে। এই বুকগুলোকে এই জন্য স্মার্ট ইবুক বলা হয়। এগুলোর কন্টেন্ট মাল্টিমিডিয়া সমৃদ্ধ, অমুকতমুক হাবিজাবি, এগুলো তোমরা একটু দেখে নিও। এতে অনেক ত্রিমাত্রিক ছবিযুক্ত থাকে।
অনেক সময় এগুলো নির্দিষ্ট কোনো হার্ডওয়্যারেও চলে আর কি। হ্যাঁ, আচ্ছা, ইবুকের অ্যাপস, বিভিন্ন ইবুকের অ্যাপস পাওয়া যায়, যে অ্যাপস ডাউনলোড করে আমরা ইবুকগুলোতে পড়তে পারি। তোমরা প্রচুর এই ধরনের অ্যাপস পেয়ে যাবে। আচ্ছা, এখন আমরা শিক্ষায় ইন্টারনেট নিয়ে আলোচনা করি। শিক্ষায় ইন্টারনেটটা কী জিনিস? আমরা এর আগে ই লার্নিং নিয়ে আলোচনা করেছি। সেখানে আমরা জেনেছি যে রেডিও, টেলিভিশন, সিডিরম, ব্যক্তিগত নেটওয়ার্ক, ইন্টারনেট ইত্যাদি নানা রকম মাধ্যম ব্যবহার করে কিভাবে শিক্ষা বা প্রশিক্ষণ দেওয়া যায়। আচ্ছা, তবে এখানে আমরা শিক্ষার ব্যাপারে ইন্টারনেটের মানে ভূমিকাটা আলাদা করে আলোচনা করব। তোমরা সবাই ইন্টারনেটের সাথে পরিচিত বা এই শব্দের সাথে পরিচিত, অনেক ইন্টারনেট ব্যবহার হচ্ছে করেছো। এই প্রযুক্তিটি সারা পৃথিবীতে খুব বড় পরিবর্তন এনেছে, এটা তোমরা সবাই জানো। এখন সব কিছুই আমাদের জন্য সহজলভ্য বা সহজে পেতে পারি। এই প্রযুক্তি ব্যবহার করে আমাদের কিছু মানে অবকাঠামো এবং আর্থিক সচ্ছলতা থাকতে হয়, মানে আমাদের ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপরে হচ্ছে যে ইন্টারনেটটা যে আমরা ব্যবহার করব, মোবাইল, কম্পিউটার, ট্যাব বা ল্যাপটপ বা ডেস্কটপ, এগুলো তো লাগবে, মানে ডিভাইস দরকার আর কি। আচ্ছা, তো বর্তমানে বা ইদানিং হচ্ছে মোবাইল টেলিফোন প্রযুক্তিতে অনেক উন্নতি হয়েছে এবং মানুষের ক্রয় সময় ভেতরে স্মার্টফোন চলে এসেছে। এই জন্য সবার কাছেই প্রায় দেখবে স্মার্টফোন আছে। স্মার্টফোনে ইন্টারনেট সুবিধা পাওয়া যায়। যেহেতু এখন মানে এগুলো টেলিফোন, তাই এর স্ক্রিন ছোট, তাই শিক্ষার জন্য ব্যবহার করাটা কঠিন। তবে ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি একটি সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে ট্যাব বা ট্যাবলেট নামে পরিচিত। এটা শিক্ষার কাজে ব্যবহার করা যায়। তোমরা জানো যে ট্যাব বা আইপড যেটা, ওটা হচ্ছে যে পড়াশোনার জন্য হচ্ছে ভালো। আচ্ছা, তো ওগুলো ব্যবহার করে আমরা আমাদের পড়াশোনার কাজ করতে পারি। এছাড়াও হচ্ছে যে ইন্টারনেট ব্যবহার করার উপযোগী কম্পিউটার, ল্যাপটপ, ট্যাবলেট কিংবা স্মার্টফোন হাতে চলে এলে আমরা ইন্টারনেট সুবিধা ভোগ করতে পারি না। ওই যে ইন্টারনেট সংযোগ লাগে, মানে আমাদের যে ওয়াইফাইয়ের কথা সেটা বলছি, বা মোবাইল ডেটা যেটাই হোক না কেন আর কি। আচ্ছা, তো এই জিনিসগুলো আমাদের হচ্ছে প্রয়োজন হয়, যেটার মাধ্যমে আমরা কি করি যে কানেকশনটা পাই এবং ইন্টারনেট ব্যবহার করতে পারি। আচ্ছা, এছাড়াও হচ্ছে যে ইন্টারনেটে প্রচুর মানে শিক্ষণীয় অনেক কিছু পাওয়া যায়, যেটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারো। ইউটিউবে প্রচুর টিউটোরিয়াল আছে এবং খুব ভালো ভালো মানের টিউটোরিয়াল আছে। বাংলা, অঙ্ক, ইংরেজি, তারপরে হচ্ছে গণিত, তারপরে হচ্ছে যে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, মানে সব বিষয়ের আর কি, যত বিষয় তোমাদের প্রয়োজন বা সব, মানে ইউটিউবে আসলে নাই কি বা ইন্টারনেটে কি নাই, সবই আছে। যেটা তোমাদের প্রয়োজন জাস্ট ওটা খুঁজে বের করে পড়ে নিবে। মানে এখন আমাদের সোর্সটা এমন হয়ে গেছে যে আমাদের কাছে প্রচুর অ্যাক্সেস আছে ইনফরমেশন নেওয়ার, শেখার। এখন আমরা সেগুলো কতটুকু ব্যবহার করতে পারছি ওটাই হচ্ছে বিষয়। সো ইন্টারনেটকে তোমরা সবসময় ব্যবহার করবে ভালো কাজের জন্য। ভালো কাজ বলতে ধরো তুমি কোনো স্কিল ডেভেলপমেন্ট করবে, কোনো স্কিল শিখতে চাচ্ছ, তোমার পড়ার টিউটোরিয়াল দেখা দরকার, তুমি কোনো কিছু মানে পড়া সম্পর্কে জানতে চাচ্ছ, উত্তর জানতে চাচ্ছ, এইগুলো সম্পর্কে।
আচ্ছা, সো শিক্ষায় আসলে কি বলবো যে প্রচুর অবদান রাখছে আমাদের এই ইন্টারনেট। ইন্টারনেট না থাকলে এত ওপেন অ্যাক্সেস আমরা পেতাম না। যে কোনো বিষয় জানার জন্য ওপেন অ্যাক্সেস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, এরপরে ইন্টারনেট আমার পাঠ্য বিষয়, এখানে আসলে যেটা বলা হয়েছে, দেখো ইন্টারনেট এবং আমার পাঠ্য বিষয়ে তোমাদের হচ্ছে একটা কাজ আছে, সেটা হচ্ছে যে তোমরা কিভাবে ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে উপকৃত হতে পারো ইন্টারনেটের সহায়তা নিয়ে এই বিষয়ে অনধিক মানে 1000 শব্দের মধ্যে আর কি একটি প্রতিবেদন তৈরি করো, ঠিক আছে। আচ্ছা, এটা তোমরা পাবে হচ্ছে যে অধ্যায়ের শুরুর দিকে যখন আমরা আলোচনা করলাম ডিজিটাল কন্টেন্ট নিয়ে, ওখান থেকে তোমরা এটাকে তৈরি করে নিতে পারবে খুব সহজেই। ওকে, আচ্ছা, এখন এখানে যেটা করতে হবে, মানে তোমাদের ইন্টারনেটে আসলে তোমরা কি করবে, তাহলে তোমাদের কাজের জিনিসগুলো খুঁজে বের করবে, ঠিক আছে? এবং কাজের জিনিস খুঁজে বের করে তোমরা সেগুলো হচ্ছে যে ডাউনলোড করে নিজেদের জন্য রাখতে পারো। যেমন তোমাদের পড়ার বই, মানে এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই, এটারও কিন্তু সফট কপি মানে হচ্ছে যে পিডিএফ কপি ইন্টারনেটে তোমরা পাবে, ঠিক আছে? আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ওয়েব পেজ নিয়ে আলোচনা করব এবং ওয়েবসাইট, ওয়েব পোর্টাল এগুলো নিয়ে আলোচনা করব।